সুপ্রিয় দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার ইউনিক একটি সমোসা রেসিপি। আপনারা চাইলে এটাকে সিঙ্গারাও বলতে পারেন, তবে এটা খেতে যে অসাধারণ মজা সেটা আপনারা বাসায় যদি ট্রাই না করেন বুঝতে পারবেন না। সচরাচর নাস্তা বলতেই কিন্তু সমোসা আর সিঙ্গারাটা আমরা কিন্তু কম বেশি সবাই চিনি বা সবাই খাই। তাই ভাবছি আপনাদের সাথে নতুন স্টাইলে একটু সমোসা রেসিপি শেয়ার করা যায়। আশা করি এতে সবাই উপকৃত হবেন, কারণ এটি তৈরি করা এতটাই সহজ আর খেতে জাস্ট অসাধারণ। রেসিপিটি করার জন্য আমরা প্রথমে একটা পারফেক্ট do তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমরা 1 কাপ ময়দা। এটা অবশ্য আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে বেশি মচমচে হয়। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন কালো জিরা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মিষ্টি জিরা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন সাদা তেল। সবকিছু দেওয়ার পরে এখন আমরা ভালো করে এটাকে মিক্স করে নেব। আমি এটাকে হাতের সাহায্যে একটু ডলে ডলে ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আর চেষ্টা করবেন এভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করার জন্য। মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করতে হবে। একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, একসাথে কিন্তু খুব বেশি পানি দিয়ে ডোটাকে তৈরি করা যাবে না। অল্প অল্প পানি দিয়ে এটাকে আস্তে আস্তে করে মিক্স করে নিতে হবে। একসাথে যদি বেশি পানি দেন তাহলে কিন্তু অনেক সময় নরম হয়ে যেতে পারে, যার কারণে আপনার সমোসা খাস্তা হবে না আর যে প্যাকেজিংটা করবেন সেটাও কিন্তু একটু নেতিয়ে যাবে। তাই চেষ্টা করবেন অল্প অল্প পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করার। এই ডোটার উপরে ডিপেন্ড করবে আপনার সমোসা কেমন খাস্তা হবে বা খেতে কতটা ক্রাঞ্চি হবে। তাই চেষ্টা করবেন অবশ্যই অল্প অল্প পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করা। দেখেন আমার কিন্তু মাখা হয়ে গেছে, আমার মোটামুটি এরকম হয়েছে যে আঙুল দিয়ে বসে যাচ্ছে, স্পঞ্জ করছে না। আমি খুব বেশি নরম বা খুব বেশি টাইটও করিনি। যেহেতু এটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, তাই আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন আমরা সমোসার ভিতরে যে পুরটা দেবো সেটা তৈরি করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কিছু মরিচ কুচি। দিয়ে আমি সবগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি কিছু পাঁচফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে সুন্দর একটি স্মেল বের হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চাট মশলা। চাট মশলাটা দিলে এটার টেস্টটা কিন্তু অনেকটা ভালো হয়, তাই চেষ্টা করবেন চাট মশলাটা দেওয়া, আর যদি না থাকে স্কিপ করতে পারেন। এরপরে কিন্তু টেস্টটা খুব ভালোই হয়। একটা জিনিস খেয়াল রাখবেন, এই মশলাটা যখন ভাজছেন তখন কিন্তু অবশ্যই চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, নয়তো মশলা পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। এখন আলুটা দিয়ে ভালো করে মশলাগুলোর সাথে মিক্স করে নিতে হবে, যাতে করে সবগুলো মশলা আলুর সাথে মিক্স হয়ে যায়। ভালো করে মিক্স করা হয়ে গেলে সবার শেষে ধনে পাতাটা দিয়ে চুলার আঁচটা একদম বন্ধ করে দিতে হবে। চুলার আঁচটা বন্ধ করে জাস্ট ধনে পাতার সাথে পুরের এই মিশ্রণটা ভালো করে মিক্স করে নিতে হবে। এতে করে ধনে পাতার যে একটা স্মেল থাকে সেটা কিন্তু স্ট্রং থাকবে। আর সমোসাটা যখন খাবেন এই স্মেলটা কিন্তু খুবই ভালো লাগে। এখন আমরা সমোসাটা রেডি করে নেব। দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, আগের মতো একটু হার্ড নেই, অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি একটা হাতের সাহায্যে জাস্ট একটা রোলের মতো করে তৈরি করে নেব। রোলের মতো করে আপনার পছন্দ মতো কিছু লেচি কেটে নিতে হবে। এখানে আমার মোটামুটি এক কাপে আমি 8টা লেচি কেটে নিচ্ছি, এতে করে আমার 8টা রুটি হবে। এই 8টা রুটি দিয়েই কিন্তু আজ আমি আপনাদেরকে সমোসা তৈরি করে দেখাবো। আমি সবগুলো এক পাশে রেখে দিচ্ছি, এখন একটা একটা দিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। রুটিগুলো মোটামুটি আমরা স্বাভাবিক যেভাবে রুটি খাই বা রুটি বা পরোটা যাই খান না কেন সেইভাবেই কিন্তু আপনারা পাতলা করে রুটিগুলোকে বেলে নেবেন। আমার মোটামুটি একটা বেলা হয়ে গেছে, এভাবে আমি সবগুলো রুটি বেলে নেব। আমার কিন্তু সবগুলো রুটি বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই রুটিগুলো আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি দুটো মিশ্রণ তৈরি করে নেব। একটা বাটিতে আমি 2 চামচ ময়দা আর সামান্য পরিমাণ পানি দিয়ে এভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। এটা আসলে যখন আপনি সমোসাগুলো সিল করবেন সেটার কাজে লাগবে। আর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি 2 স্পুনের মতো সাদা তেল। এখন আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। আমি এখানে তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা একটা রুটি নিয়ে নিচ্ছি আর ওই রুটির উপরে একটা চামচের সাহায্যে তেল আর ময়দার যে মিশ্রণটা তৈরি করেছি সেখান থেকে কিছু তেল আর ময়দা দিয়ে দিচ্ছি। আর এভাবে আঙুলের সাহায্যে বা ব্রাশের সাহায্যে সম্পূর্ণ রুটিতে লাগিয়ে নিচ্ছি। আসলে এই প্রলেপটা দেওয়ার কারণে কিন্তু এক একটা লেয়ার তৈরি হবে, যার কারণে কিন্তু এটা অনেকটা মচমচে হয়। আমি এভাবে 4টা রুটি দিয়ে কিন্তু একটা রুটি তৈরি করে নেব। আপনারা চাইলে 4-5টা 6টা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আমি খুব বেশি দিয়ে করছি না, এতে করে অনেকটা মোটা হয়ে যেতে পারে আর অনেকটা বড় হয়ে যাবে। তাই আমি 4টা দিয়ে করছি। যেহেতু আমার 8টা রুটি হয়েছে, আমি 4টা 4টা করে 2টা রুটি তৈরি করে নেব। আর সেখান থেকে কিন্তু আমার টোটাল 18টা সমোসা হবে। 1 কাপ ময়দা দিয়ে অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার অনেকগুলো সমোসা তৈরি হয়ে যায়, যার কারণে এটা তৈরি করাটাও সহজ আর কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে তো অসাধারণ লাগে। এখন আমার মোটামুটি 4টা রুটি দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বেলনার সাহায্যে ভালো করে পাতলা করে বেলে নেব। আমরা যেই রকম রুটি পাই আমরা সেরকম পাতলা করেই কিন্তু রুটিটাকে মোটামুটি বড় করেই বেলে নিচ্ছি।
আমার মোটামুটি বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা ছুরির সাহায্যে চারপাশে এরকম যে বাঁকা বাঁকা হয়ে আছে সেটা কিন্তু আমি একটু সমান করে কেটে নিচ্ছি। চারপাশ থেকে যখন আপনি ছুরি দিয়ে এভাবে জাস্ট সোজা করে কেটে নেবেন, তখন রুটির চারপাশটা একদম সোজা হয়ে যাবে আর সমোসা তৈরি করতে সুবিধা হবে। এখন আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে, আমি এখানে 3টা সারি করেছি, আপনারা চাইলে 4-5টা সারি করতে পারেন যদি আপনাদের রুটিটা বড় হয়। এখন আমার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি মাঝখানে আলুর পুরগুলো দিয়ে দিলাম আর চারপাশ থেকে কিছু ময়দা আর পানি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আমি সিল করে দেওয়ার জন্য লাগিয়ে দিলাম। এখন আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে সিল করে দিচ্ছি। এভাবে দুপাশ থেকে এভাবে টেনে দিলেই, একটু হাত দিয়ে চাপ দিলেই কিন্তু আপনার একটা সমোসার শেপ তৈরি হয়ে যাবে। ভালো করে চেপে দেবেন, নয়তো বা আপনার যদি সমোসাটা খুলে যায় তাহলে তেলে কিন্তু আলুর যে পুরটা রয়েছে সেটা বের হয়ে যাবে। তাই চেষ্টা করবেন ভালো করে সিল করে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সমোসার শেপটা দিলাম। আপনারা এটা খুব সহজেই চাইলে দিয়ে দিতে পারবেন। এটা তৈরি করা আসলে খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এভাবে আমি সবগুলো সমোসা তৈরি করে নেব। একটু চেপে চেপে দিতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এই সমোসাটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। তবে অবশ্যই আমি বারবার বলছি, অবশ্যই ভালো করে সিল করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার সমোসা খুলে যাবে আর পুরটা বের হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো সমোসা তৈরি করে নিলাম। তৈরি করা হয়ে গেলে এই পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে কিছু তেল দিয়ে দিলাম। আর তেলটা অবশ্যই খুব বেশি গরম হবে না, একদম হালকা গরম অবস্থায় কিন্তু আপনাকে সমোসাগুলো ভেজে নিতে হবে। তেল যদি খুব বেশি গরম হয়ে যায় সমোসা কিন্তু বাইরে থেকে পড়ে যাবে আর ভেতর থেকে ক্রাঞ্চি হবে না। তাই তেল বেশি গরম হওয়ার আগে সমোসাগুলো দিয়ে অল্প আঁচে সমোসাগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ধৈর্য সহকারে যদি আপনি সমোসাগুলো ভেজে নেন তাহলে আপনার সমোসা হবে মচমচে। আর মচমচে হওয়ার কারণে এই সমোসা খেতে জাস্ট অসাধারণ লাগে।
এভাবে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে সমোসাগুলোকে ভালো করে ভেজে নেবেন। এতে করে আপনার সমোসাগুলো দেখতে অনেকটা লোভনীয় মনে হবে। দেখবেন যে আপনার সমোসা কিন্তু এক একটা লেয়ার তৈরি হচ্ছে আর মচমচে হয়ে গেছে, যেটা খেতে এতটাই টেস্টি হয় সেটা যদি না খান তাহলে তো বুঝতেই পারবেন না। তাই আমি আশা করব আপনারা রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর এটা খেতে কেমন হয় সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার সমোসাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সমোসাগুলোর কালার কেমন হয়েছে। সেম তেলে আমি কিছু নিমকি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা যে সমোসাগুলো তৈরি করেছিলাম সেগুলো যে সাইডগুলো কেটে নিয়েছি সেগুলোকে আমি আবার ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কেটে সেগুলোকে যখন তেলে এভাবে ভাজবেন দেখবেন যে এটা খুবই মজাদার কিছু নিমকি তৈরি হচ্ছে। সেম প্রসেসটা কিন্তু আপনারা চাইলে শুধু এভাবেও নিমকি তৈরি করতে পারেন, আর এটা কিন্তু আপনি চাইলে বেশি করে বানিয়ে মাস তিনেকের মতো সংরক্ষণ করতে পারেন। এটা যেমনটা বানাবেন মচমচে ঠিক তেমনটাই থাকবে, তাই এটা চাইলে বেশি করে বানিয়ে সংরক্ষণ করা যেতে পারে। আসলে এটা অনেকটা ক্রিস্পি হয়, যার কারণে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কিন্তু সবগুলো বানা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু সস দিয়ে এটা পরিবেশন করব। এই সমোসাটা কিন্তু সস দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই সমোসাটা খুবই পছন্দ করবে। এটা কতটা মচমচে হয়েছে আসলে দেখে বোঝা যাচ্ছে। তারপর আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা মচমচে হয়েছে। এটা যতটা দেখতে সুন্দর লাগছে খেতে ঠিক ততটাই মজা হয়েছে। আর যে নিমকিগুলো ভেজে রেখেছি সেগুলো দেখুন কতটা খাস্তা হয়েছে, একদম মচমচে হয়ে গেছে, যে আপনি চাপ দিলে জাস্ট ভেঙে যাচ্ছে, এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার নিমকিগুলো কতটা মচমচে হয়েছে। এই নিমকিটা খুব সহজেই আপনারা বাসায় তৈরি করে রেখে দিতে পারবেন দীর্ঘদিন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর একবার যদি ট্রাই করেন কাউকে খাওয়ান তাহলে সে অবশ্যই আপনাকে বলবে বারবার এভাবে কিন্তু সমোসা বানিয়ে দিতে। এটা এতটাই টেস্টি হয় যে একবার যে খাবে সে কিন্তু বারবার খাবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশেই থাকবেন, আর লাইক দিতে একদমই ভুলবেন না, পারলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, এতে করে আমার দেয়া প্রত্যেকটা ভিডিও সবার প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।